দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন, আন্তরিক মোবারকবাদ। তো আপনাদের মাঝে আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো, প্রথম অধ্যায় মহাব্বত ভালোবাসা জাতীয় আমল ও তাবিজ, সাধারণ লোকদিককে বশে রাখিবার তকবির। এটা এমন একটা তকবির নিয়ে কথা বলবো, এটা যারা পীর ওলি আল্লাহ আছেন, যারা দরবার সামলান, তাদের জন্য খুবই কার্যকারী। একজন ব্যক্তি ব্যবসা প্রতিষ্ঠান আছেন, তার ব্যবসা আছে, বাণিজ্য আছে, ব্যবসা বাণিজ্যের জন্য অনেকগুলো লোক রেখেছেন, কাজের জন্য অনেক লোক আছে আপনার, কর্মচারী বলেন, দিনমজুর বলেন, তো অসংখ্য লোক আপনি খাটাচ্ছেন, কিন্তু মানুষের কাছে আপনি জনপ্রিয়তা পাচ্ছেন না। কর্মচারীরা আপনার কাজে ফাঁকি দিচ্ছে, আপনাকে সঠিক তথ্য সঠিক কাজ দিচ্ছে না। তো আপনি কি করবেন? আপনি এই আমলটা করেন, এই আমলটা আপনি করেন, ভালো ফলাফল পাবেন ইনশাআল্লাহ। মানুষের কাছে জনপ্রিয়তা বাড়াতে চান, আপনি নেতা বা নেতা হতে চান, বড় মাপের নেতা হতে চান, অফিস আদালতকে কন্ট্রোল করতে চান, আপনার অফিসের কর্মচারী, বস, ঊর্ধ্বতম কর্মকর্তাদেরকে বশে আনতে চান, জনগণের জনসমর্থন চান, পরিবারের সমর্থন চান, সামাজিক সমর্থন চান, এক কথায় যদি আপনার জনপ্রিয়তা প্রয়োজন হয়, জনপ্রিয়তা প্রয়োজন হয়, অর্থাৎ জনগণের সাপোর্ট যদি আপনার দরকার হয়, এই তকবিরটি আপনার জন্য অত্যন্ত কার্যকারী। এই তকবির আপনার জন্য অত্যন্ত কার্যকারী, খুব ভালো ফলাফল আপনাকে দিবে, ভালো রেজাল্ট পাবেন আপনি। তো এই যে আয়াতটা দেখছেন, এটা অনেকে আরবিতে পড়তে পারবেন, অনেকে আরবি পড়া জানেন না, তাহলে তারা কি করবেন? তাদের জন্য আমি বাংলা দিয়ে দিব। এই আরবিটা আমি বাংলায় লিখে দিব আপনাদেরকে, যাতে আপনারা পড়তে পারেন খুব সহজে, আর এই আমলটা আপনারা সঠিকভাবে করতে পারেন। মাত্র 11 বার, মাত্র 11 বার আপনি এটা পাঠ করবেন। তবে আমলের শুরুতে দরুদ শরীফ 11 বারও পড়বেন, আগে এবং পরে অবশ্যই দরুদ শরীফ 11 বার পড়বেন। দরুদে ইব্রাহিম পড়া সবচাইতে উত্তম। দরুদে ইব্রাহিম যদি পড়তে না পারেন, অন্তত ছোট দরুদ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দরুদ পড়া এতটাই ফজিলত যে দরুদের কথা বললে বলে বোঝানো সম্ভব না। দরুদের ফজিলত সম্পর্কে বলে বোঝানো সম্ভব না। কেন সম্ভব না? আপনাদেরকে আমি সামান্য একটা কথা বলি। আল্লাহ রসুল জিব্রাইল আলাইহিস সালামকে ধরেন প্রশ্ন করছেন, হে জিব্রাইল, যে ব্যক্তি আমার নামে দরুদ পড়ে মহান আল্লাহ তাআলা তাকে কীরকম পরিমাণ সওয়াব দান করে? তো জিব্রাইল আলাইহিস সালাম বলছে যে এটা আমি বলতে পারবো না ইয়া রাসূলুল্লাহ, এটা বলার ক্ষমতা আমার নেই, কারণ আল্লাহ তাআলা এত সওয়াব দান করে ওই বান্দাকে খুশি হয়ে আপনার প্রতি যারা দরুদ পড়ে, যেটা আমি জিব্রাইল গণনার বাহিরে, আমার গণনারও বাহিরে। আল্লাহ তাআলা অসীম, তিনি যদি বান্দাকে মাফ করে দেন, একজন মানুষ এত অন্যায়, এত অবিচার, এত গুনাহ করেছে, কিন্তু আল্লাহ তাআলা চাইলে মুহূর্তেই তাকে ক্ষমা করে দিতে পারে, পারে কি পারে না? তো আল্লাহ তাআলা যাকে ইচ্ছা ক্ষমা করে, যাকে ইচ্ছা শাস্তি দেয়, শাস্তি প্রদান করে। তো এই যে দরুদ, এই দরুদ যারা পড়বেন তাদের জন্য কাজটা সহজ হয়ে যাবে, তাদের জন্য কাজটা সহজ হয়ে যাবে। তো এখন দেখেন এখানকার বর্ণনাটা কি। সাধারণ লোকজনকে বশে রাখা বা এবং তাদের মন জয় করিবার জন্য নিম্নোক্ত আয়াতসমূহ ফজর এবং মাগরিব নামাজের পরে 11 বার পাঠ করিয়া নিম্ন নিয়তে পাঠ করিবে এবং তবে উহার পূর্বে ও পরে, পূর্বে ও পরে, আগে এবং পরে 11 বার যে কোনো দরুদ শরীফ পাঠ করিতে হইবে। ইহা সাধারণ লোকজনকে আমলকারী বাধ্যগত থাকিতে ও ভালোবাসিতে অত্যন্ত ভূমিকা রাখে বা কার্যকারী। এখন এই যে নকশাটা বা এই যে কোরআনের পবিত্র কোরআনের যে আয়াতটা আপনাদেরকে আমি দিচ্ছি, এটা আমি এই আরবি এই আয়াতটা আপনাদেরকে আমি বাংলা এবং আরবি দুটোই কিন্তু আপনাদেরকে দিব। আরবি যারা পড়তে পারেন তারা আরবি পড়বেন, যারা বাংলা পড়তে পারেন তারা বাংলায় পড়বেন, ঠিক আছে? আরবি এবং বাংলা দুটোই আমি আপনাদের সামনে রাখলাম, যে যেটা মন চায় সে সেটা পড়ে নেবে, সে সেটা পড়ে নেবেন, ঠিক আছে? কিন্তু এই যে আমলটা যে আপনাদেরকে দিলাম, ভুলেও এই আমলটা খারাপ উদ্দেশ্যে কেউ ব্যবহার করবেন না, এটা কিন্তু অত্যন্ত পাওয়ারফুল একটা আমল।
এই আমলটা ভুলেও কেউ হারাম কাজে ব্যবহার করবেন না। যদি এই আমলটা হারাম কাজে আপনি ব্যবহার করেন, এর সম্পূর্ণ দায়ভার আপনাকেই গ্রহণ করতে হবে। আমার কিন্তু কিছুই হবে না, ক্ষতি যা হবার আপনারই হবে। কারণ হাফেজ, কারি, ইমাম, মুয়াজ্জিম, আলেম ওলামা যারা আমার এই ভিডিও দেখছেন তারা বুঝতে পারছেন যে এখানে কি কি দিলাম আপনাদেরকে। আল্লাহ তাআলার পবিত্র কোরআনের ক্ষমতা যারা জানে না তারা এটা বুঝবেও না। আমি কিছু কিছু মানুষকে মাঝে মধ্যে বলে থাকি যে যারা আমার সম্মুখে এসেছে, যারা আমার কাছে এসেছে, অনেক সময় অনেক তকবীরের জন্য আসে, আলিফ লাম মিম। আমি বলছি যে পৃথিবীর ভিতর সবচাইতে বড় জাদুকরী যদি কোনো কাজ থাকে তাহলে এই আয়াতটুকু, আলিফ লাম মিম, ঠিক আছে? এতটুকু দিয়ে কত সিরিয়াস কাজ যে করা যায় সেটা আপনাকে বলে বোঝানো যাবে না। এটাতে বিচ্ছেদ করানো যায়, বশীকরণ করা যায়, মানুষকে অসুস্থ করা যায়, মানুষকে খুশি করা যায়, বেজার করানো যায়, রাগান্বিত করানো যায় এবং হাসানো যায়। তো কোরআনের ক্ষমতা অসীম। কোরআন সম্পর্কে কি বলবো, কোরআন এমন একটা গ্রন্থ যে সমস্ত কিছুই আপনার সঙ্গে প্রতারণা করবে, আল্লাহর বাণী কিতাব আপনার সঙ্গে প্রতারণা করবে না। যদি সঠিক নিয়ম আপনার জানা থাকে, সঠিকভাবে যদি আপনি ব্যবহার করতে পারেন, 100% কাজ হবেই হবে। তো আমি বাংলা আরবি দুটোই আপনাদের সামনে রাখলাম, আপনারা কাজ করবেন, ইনশাল্লাহ সঠিক ফলাফল পাবেন। খারাপ উদ্দেশ্যে কেউ এই কাজ করবেন না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। কালো জাদু তন্ত্রমন্ত্র এস কে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও একজন ব্যক্তি এই বিষয়ে জানতে পারে এবং উপকৃত হতে পারে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।